যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার ফ্লোরিডায় আমেরিকা ফার্স্ট পলিসি ইনস্টিটিউট এর একটি অনুষ্ঠানে জানিয়েছেন, ২০২৫ সালের জানুয়ারিতে শপথ গ্রহণের পর তার প্রথম কাজ হবে রাশিয়া-ইউক্রেন যুদ্ধ থামানো। নির্বাচনের পর এটি ছিল তার প্রথম দীর্ঘ বক্তব্য, যেখানে তিনি বারবার জানান, দায়িত্ব গ্রহণের পর তিনি অবিলম্বে এই যুদ্ধ বন্ধ করবেন। যদিও এর জন্য নির্দিষ্ট কোনো পরিকল্পনা প্রকাশ করেননি। এছাড়া ট্রাম্প তার অন্যান্য অগ্রাধিকার হিসেবে মধ্যপ্রাচ্য এবং দুর্নীতিগ্রস্ত ভঙ্গুর প্রশাসন পরিষ্কার করার কথা জানান। অনুষ্ঠানটির আয়োজক ছিল আমেরিকা ফার্স্ট পলিসি ইনস্টিটিউট, যা ট্রাম্পের নিজস্ব সংস্থা। এই বক্তব্যে ট্রাম্প তার সমর্থকদের ধন্যবাদ জানিয়ে বলেন, এভাবে আমরা জিতে যাব তা কেউ জানত না। এটি একটি বড় বিজয় ছিল। তিনি টেসলার মালিক ইলন মাস্ক সহ আরও কয়েকজন হাই প্রোফাইল সমর্থককে বিশেষভাবে ধন্যবাদ দেন। এছাড়া ট্রাম্প হোম সেক্রেটারি হিসেবে ডগ বার্গামকে মনোনীত করার ঘোষণা দেন। ২০২৫ সালের ২০ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করবেন তিনি এবং ১৭ জানুয়ারি ইলেকটোরাল কলেজের ভোটের মাধ্যমে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। Desk report, World Fusion.